আমি Ayush Basak, to welcome to my another vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন একটি জার্নি ভ্লগ। আজকে আমি আছি হচ্ছে মাথাভাঙ্গাতে। আমি এখন যাচ্ছি হচ্ছে মাথাভাঙ্গা পার্কে। তো বেসিক্যালি এখন আমি রয়েছি ডাকঘরাতে, তো ওখান থেকে আমাদের যেতে লাগবে হচ্ছে 10 মিনিট। গাড়ি চলে এসছে, চলো যাওয়া যাক। তো
Take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine.
পার্কের মাথাভাঙ্গা পার্কের গেট। তো এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক ভিতরটা পার্কটা ভালোই দেখা যাচ্ছে, 5টা 4 বাজে। এখন এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে পার্কের গেট, পার্কের এটা হচ্ছে পন্ড। তো মাথাভাঙ্গায় ভালো রয়েছে, মানে আমাদের ধূপগুড়ির থেকে মানে বেস্ট রয়েছে এই জায়গাটায়। ধূপগুড়ি মানে মাথাভাঙ্গাতে ভালোই লোকজন রয়েছে এখানে, দেখতে পাচ্ছি আমরা। ভাই এই জায়গাটা তো দারুণ উঠবে ছবি মনে হচ্ছে। এদিকে ঝুলা মানে স্লিপার রয়েছে, ওইদিকে তোমাদের রয়েছে হচ্ছে দোলনা রয়েছে, এদিকে তোমাদের নদী, আর ওখানে বোটিং করারও মানে চান্স রয়েছে। ভাই আজকে তো সময়টা খুব কম নিয়ে এসেছি, তাই বোটিং করবো না আজকে। যাও দেখো এখানে একটা গ্রেস টাইপের রয়েছে, ঠিক আছে, পার্কের ভেতরে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাবো, চলো ভিতর দিকে ঢুকছি, ঠিক আছে। এখানে তোমাদের একটু পন্ডটা সামনের দিকে দেখাই, মানে পার্কের যে পন্ড, এই দেখো এখানে বসার জায়গা রয়েছে। আর এদিকে যায়, এদিকে টার্নিং খেতে হবে। আর এখানে যে জলে, আর এখানে রয়েছে হচ্ছে পন্ডটা। আর ওই যে ওইখানে আমরা ছিলাম, তো ওই পাশ থেকে আসলাম। এখানে চ্যাংড়া ফেলে রয়েছে। প্রায় বলতে গেলে পার্কটা ভালোই, মানে বলতে গেলে পার্কটা ভালোই রয়েছে, মানে চলে যায় আমাদের ধূপগুড়ি পার্কের মতো না অন্তত, মানে ভালো রয়েছে পার্কে। দেখো ওই যে 3-4টে হাঁস রয়েছে, এখানে 3টে রয়েছে, আর ওদিকে হয়তো রয়েছে, ঠিক আছে। বোটিং করার অপশন রয়েছে, কিন্তু বোটিং এখন জলটা মনে হয় বেশি ডাউনে, বোটিং করার এখন বোটিং করা যাবে না। চলো একটা এসে হয়েছে বোটিং করলো, মানে শুরু করলো প্রথম বোটিং। জল ভালোই রয়েছে। তো আমরা ভাবছিলাম হচ্ছে জল হয়তো বন্ধ রয়েছে বোটিংটা, কিন্তু এখন বোটিংটা চালু হয়েছে, এই বোটিংটা করছে সব মাছ।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine.
এই সামনে এখানে একটা বসার জায়গা রয়েছে, ঠিক আছে, ওদিকেও বসার জায়গা রয়েছে। আর এটা ওভারঅল একটা রাউন্ড দিলেই পার্ক শেষ। বাইরে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে দেখলাম আমরা। ওই জায়গাটা একটা দারুণ রয়েছে, এই যে ওই জায়গাটায়। ওই পাশ থেকে ওই পাশে ঘুরে আসলাম, এখন এটা ওই পাশে দেখো, এই পাশেও বসার জায়গা আছে, এদিকেও বাইক আছে, ওইদিকেও ওই পাশে ছিল, এখানে আমরা এই পাশে আসলাম।
মানে দারুণ একটা প্লেস বলতে গেলে, ভালোই রয়েছে তো, ঠিক আছে। এদিকেও একটা গেট রয়েছে দেখতে পাচ্ছি, এদিক দিয়ে বেরোনো যায়। চলো আমরা আবার এই পাশে যাচ্ছি, এই পাশে যাই। ছোট একটা শহরের মধ্যে এতটুকু মানে এত ভালো একটা পার্ক মানে বলার মতো, কিন্তু কাপল এখানে কাপল তো বেশি রয়েছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। তাও কোনো অসুবিধা বলতে অতটা অসুবিধা হচ্ছে না, ওদের কাপলটা একটু বেশি রয়েছে। আর ওখানে একটু দোলনা টোলনা চড়ি, অনেকদিন পরে পার্কে এসেছি, দোলনা টোলনা চড়ি। এই দেখো এখানে একটা মানে বোর্ড উঠে রয়েছে, ওই পাশে ছিলাম। চলো এখন বেরোবো আমরা এখান থেকে। এসে আবার এটা ওই পাশ দিয়ে এসে এই পাশে আসলাম। দেখো এখানে তোমাদের বসার জায়গা রয়েছে, বসার জায়গা করা। এখানেও তোমার দোলনা রয়েছে, এখানে ওখানে বসার জায়গা। আর এটা একটা বাচ্চাদের জন্য, এখানেও একটা বাচ্চাদের জন্য এগুলো রয়েছে, তো সেগুলো আমাদের জন্য না, বাচ্চাদের জন্য, মানে আমাদের মতো চলার মতো বয়স নেই আমাদের আর। চলো এখন আমরা হয়তো আমরা বেরোবো এখন। হয়ে গেছি, ঠিক আছে। এখন আমরা পার্কের দোলনাতে চড়ছি, একটু বাচ্চা হতে হয়। ছোটোবেলায় আমি ছোট দিদি আর ছোট দাদা মিলে আমাদের বাড়িতেই দোলনা ছিল, দিদন দিয়েছিল, মানে দিদন দিয়েছিল। তো ওই দোলনাতে বসে বসে আমরা গান করছিলাম যে, তখন আমরা সিআইডি দেখতাম, চলো ভাই যে দয়ার বাড়ি করতে করতে একদম নিচে, মানে দোলনার থেকে উপর নিচে, ওইটাই মেমোরি ছিল একটা। ওই দোলনার মধ্যে, নেটের দোলনার মধ্যে বসে থাকতাম। আর আজকে পার্কে এসে এরকম লোহার দোলনায় বসে রয়েছি। চলো ছবি টবি তুলি। আর একই জায়গায় ঘুরতে অতটা ভালো লাগছে না। চলো। আর দেখো ধুলাবাড়িতে আমার চোখটা পুরো ছোট হয়ে গেছে, বা চোখটা খারাপ হয়ে যাবে। দেখো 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 এখন ওর অবস্থা খারাপ। হ্যাঁ এ ভাই অবস্থা খারাপ। আমাকে একটু দে, আমাকে একটু দে, দেখি দে। গাইস আমার অবস্থা খারাপ, খুবই খারাপ। মানে ভাই আস্তে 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 ভাই, তুই আমাকে মারবি নাকি? এই ভাই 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 পাখির উপরে বসে আছি ভাই, আসতে দিস, একটু আরেকটু জোরে দে। কি রে কি দিচ্ছিস ভাই সাব, উপর নিচু। তো গাইস এখন আমি হচ্ছে এসে তো রয়েছি মানে দোলনায়। সেই পুরোনো দিনের কথা স্মৃতি মনে পড়ছে, কিন্তু পুরোনো দিনটা আর ফিরে পাবো না। যখন আমরা পার্কে টার্কে যেতাম, আর আমাদের বাড়িতেও দোলনা ছিল, কিন্তু আর নিচে রয়েছে হচ্ছে জল ভাই, তাও ঝুলছি রিস্ক নিয়ে। আর এই যে দেখো পার্কটা ভাই, এখন ভালো লোক ছিল। আমরা যখন এই ভাই আমি যখন আসছিলাম তখন লোকটা খুব কম কম ছিল, এখন তাও ভর্তি হয়ে গেছে পার্কটা। তাও দেখো ভালো হাওয়া যাচ্ছে। ওয়েদারটা খুব খারাপ। আর কালকে সকালবেলা আমরা ব্যাক করবো, মানে চলে যাবো। এখানে এসেছিলাম, তাও তোমাদের একটা যদি ট্রাভেল ব্লগ দিতে পারি, কিন্তু ওই যে একটা বানিয়ে দিলাম, হয়তো আর চ্যানেলে ভিডিও পোস্ট হবে না টানা আমি 2 মাস পর। তোমরা ভাব, চুপ কর।
তোমরা ভাবতে পারছো গুয়াহাটি থেকে এসেছিলাম সেই 2.5 মাস আগে, 2.5 মাস পরে আমি ভ্লগ ভিডিও বানাচ্ছিলাম, সেই গুয়াহাটিতেই লাস্ট। তারপরে ভ্লগ ভিডিও বানাইনি, ওটা এপিসোডে দিচ্ছি। ভাবতে পারছো মানে আমি এতদিন যে ল্যাট খেয়েছি, জাস্ট ভাবার মতো না। চলো আমি এখন এক্সিট হবো, ঠিক আছে? এখন আমরা তারপরে যাবো হচ্ছে বঙে মোমো খেতে। মানে শুনলাম মাথাভাঙ্গার বং বলে খুব বিখ্যাত ওই মোমোতে। চলো এখন বেরোই, এই এন্ট্রি অ্যান্ড এক্সিট। তো চলো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে ফাইনালি বঙে। এটা এখন আর কাজে দেবে না। তো এখান থেকে কত দূর? তো পার্কের দিকে 5 মিনিট হাঁটা পথে আমরা যাবো হচ্ছে বঙে মোমো খেতে, তারপর আমরা বাড়ি। মাথাভাঙ্গা শহরটা তোমাদের একটু দেখাই, অনেকদিন আগে এসেছিলাম। এই দেখো মাথাভাঙ্গা শহর, অনেকদিন আগে এসেছিলাম, টানা 3-4 বছর আগে এসেছিলাম মাথাভাঙ্গায়। এই যে এদিকে হচ্ছে পার্কের রোড, এদিক দিয়ে আমরা আসলাম হচ্ছে মাথাভাঙ্গা দিয়ে। এই যে বাবা সে এদিক দিয়ে ঢুকলো, সোজা যাবো। চলো, এই মাথাভাঙ্গার VIP hotel, the food court, ঠিক আছে, অনেকটা উঁচায়, মানে এটা হচ্ছে ভিআইপি হোটেল। কিন্তু আমাদের অত বাজেট নেই ভাই, আমরা এখন যাবো হচ্ছে দা বঙে, মোমো টোমো খেয়ে বাড়ি যাবো। আর এই পাশেই রয়েছে কসমো বাজার, আর উপরে রয়েছে হচ্ছে the food court, the table talk Bong. তো এটাতেই ঢুকবো আমরা দা বঙে। তো এটা হলো বং, তো আমরা অর্ডার দিলাম হচ্ছে ভেজ মোমো 30 টাকা করে পার প্লেট, তিনটা প্লেট নিলাম। Veg plate, veg full plate হচ্ছে 30 টাকা। তো 30 টাকা পড়লো, আমরা 3 প্লেট অর্ডার দিলাম। তো এখন দা বঙে আছি, মানে ভালোই অ্যাম্বিয়েন্সটা ভালোই রয়েছে। টেবিল সিস্টেম, টেবিলটা দারুণ ডেকোরেশন করা, ওখানে দা বং লেখা আছে, দা বং। এটা হচ্ছে হোটেল, ফ্যান রয়েছে। চলো খাই, খেয়ে দিয়ে রিভিউ দিব কেমন। চলে এসছে দা বঙের মোমো, ঠিক আছে, 3টা দিয়েছি, তো স্যুপও দিয়েছে। তো ওভারঅল খেয়ে বলি কেমন, ঠিক আছে, আগে খাই নেই, তো খাই দেখি রিভিউ দিই তোমাদের। তো খুব ভালো ছিল মোমোটা, মানে ভালোই, প্রায় ভালোই রয়েছে। তো বাড়ির জন্য প্যাক করে নিলাম 2 প্লেট। মোমোটা প্রায় ভালোই ছিল, মানে বলতে গেলে বেশ ভালো ছিল। মাথাভাঙ্গা নদী ভাই সাব। চলো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। টাটা।